আসসালামু আলাইকুম গাইস, Team al rafsan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পর আমি একটি ভিডিও মেক করতেছি এবং আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব D L S two thousand twenty six আপডেটের পর কোন কোন স্পেশাল চ্যাম্পিয়ন কার্ডগুলো ডিএলএস টোয়েন্টি সিক্সে লঞ্চ হবে এবং ওই প্লেয়ারদের কার্ড আমি এই ভিডিওতে শো করে দিব। আজকের এই ভিডিওতে আমরা টোটাল নয়জন চ্যাম্পিয়ন প্লেয়ারকে নিয়ে আলোচনা করব। D L S two thousand twenty six নতুন card prediction. Number one, Joan Garcia, দেশ Spain, club Barcelona, position goalkeeper. বর্ণনা: গার্সিয়া তার রিফ্লেক্স আর সেভিং স্কিলে দারুণ উন্নতি করেছে। নতুন ইভেন্টে গোল বাঁচানোর মেশিন হতে পারে সে। ও'রেইলি, আয়ারল্যান্ড এবং ইংল্যান্ড, ও কিন্তু ডুয়েল ন্যাশনাল টিমের player. Club Manchester City, position left mid left wing. বর্ণনা: তার গতির উপর ভর করে বাম দিক থেকে আক্রমণ তৈরি করতে পারে, বল কন্ট্রোলে অনেক স্মুথ। কারেরাস, দেশ Spain, Real Madrid, club, position left mid. বর্ণনা: যুবা প্রতিভা, স্মার্ট পাসিং আর পজিশনিং দুইটাই দুর্দান্ত। মেন্ডিস, পর্তুগাল দেশ, club P S G, position left back. বর্ণনা: স্পিড, পাওয়ার আর স্ট্যামিনা তিনটাই একসাথে, বাম দিকে আগুন ধরিয়ে দিতে পারে। হুইজন, দেশ Netherlands, club Real Madrid, position centre back. বর্ণনা: এয়ার বল ডিফেন্স করতে শক্তিশালী, ডিফেন্স লাইনেও ভবিষ্যৎ তারকা। আসেনসিও, দেশ Spain, club Real Madrid, position defender. বর্ণনা: দ্রুত গতিতে বল দখল করার ক্ষমতা এবং স্মার্ট ট্যাকেলিং তাকে আলাদা করে তোলে। পেদ্রি, দেশ Spain, club Barcelona, position attacking midfielder. বর্ণনা: ক্রিয়েটিভ মাস্টার, নিখুঁত পাসিং, ভিশন আর প্লেমেকিং সবকিছুই পাওয়ার হাউস। নাম্বার এইট, কাইসেডো, দেশ Ecuador, club Chelsea, position defensive midfielder. বর্ণনা: বল রিকভারিতে দানব, মিডফিল্ডে সুরক্ষিত রক্ষার জন্য পারফেক্ট। বেলিংহাম, দেশ England, club Real Madrid, position midfield. বর্ণনা: বর্তমান ফুটবলের সুপারস্টার, আক্রমণ প্লাস রক্ষণ দুই দিকেই সমান কার্যকর। নতুন পাস ইভেন্টে অন্যতম হাইলাইট হতে পারে। ডিএলএস ছাব্বিশের নতুন পাস ইভেন্ট যেসব প্লেয়ার কার্ড আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আজ দেখাবো।
ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য এবং সাপোর্ট করবেন আপনাদের প্রিয় চ্যানেল টিম আল রাফসানকে, যেন এই ধরনের ভিডিও আরও তৈরি করতে পারি আমরা। এবং নেক্সটে কোন কোন বিষয়ের উপর ভিডিও চান তাও কমেন্ট করে বলবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উপরে ভিডিও তৈরি করা হবে এবং আপনাদের কমেন্টকে আগে প্রাধান্য দেওয়া হবে। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।